ভাই আমার কাছে ডাবল লেয়ারের চব্বিশ চব্বিশ টাইলস আছে, চারো কোম্পানির টাইলস। এগুলোর দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, একশো বিশ টাকা বা একশো বাইশ টাকার নিচে কিন্তু চব্বিশ চব্বিশ ডাবল লেয়ার টাইলস গুলো আপনি পাচ্ছেন না। আমার থেকে নিলে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট। আর এই চব্বিশ চব্বিশ ডাবল লেয়ারের মধ্যে এই সাদা সাবুদানা আছে, দেখেন সাদা সাবুদানার এই টাইলসটার দাম ডাবল লেয়ার মাত্র পড়বে আশি টাকা স্কোয়ার ফিট। একশো বাইশ টাকার মাল আমার থেকে আশি টাকা স্কোয়ার ফিট, মানে আপনি চল্লিশ টাকা স্কোয়ার ফিটে কম পাচ্ছেন। চব্বিশ চব্বিশের অ্যামাজন ওই একটা কালার আছে, এই যে এখন যেটা কালারটা দেখতেছেন অ্যামাজন, অনেক সুন্দর একটা কালার। এটার মধ্যে কিন্তু প্যাকেট করা টাইলসটাও আছে, খোলাটাও আছে। এটা খোলাটা মানে চব্বিশ চব্বিশ একদম ফ্রেশ টাইলসটা নিলে মাত্র দাম পড়বে আশি টাকা স্কোয়ার ফিট। আর প্যাকেট যদি নেন পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, একশো বাইশ টাকার নিচে আপনি পাচ্ছেন না। আর চব্বিশ সাইজার ছাড়াও বা আরো বড় টাইলস আছে, বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার, বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার সাদা সাবুদানা চারু কোম্পানির, এটা একদম ইনটেক প্যাকেট, এগুলোর দাম পড়বে মাত্র একশো দশ টাকা স্কোয়ার ফিট। আর সিঙ্গেল লেয়ারের মধ্যে চায়না ফাইবারের এটার দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে কিন্তু সাদা সাদা ছোট ছোট দানা আছে। আর এছাড়া ডাবল লেয়ারের মধ্যে এই দুইটা কালার আছে, একটা হলো হালকা ক্রিম কালারের মধ্যে একটু লাইটিং করে, আর এই একটা কালার আছে, এটা হলো একদম অফ হোয়াইট। অফ হোয়াইট কালারটা এই যে এই জায়গা থেকে সরায়া দেখাইতেছে, এই যে অফ হোয়াইট টাইলস, এটা কিন্তু একদম ইনটেক প্যাকেট, এই যে এরকম প্যাকেট, এই যে প্যাকেট ইনটেক প্যাকেট আছে আমার কাছে, এগুলো কোনোটাই খোলা না। ডাবল লেয়ারের এই টাইলস গুলোর দাম পড়বে বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার একশো দশ টাকা স্কোয়ার ফিট।
বত্রিশ বত্রিশ এই মুহূর্তে চারটে স্যাম্পল রয়েছে
চারটা স্যাম্পল আমার কাছে বত্রিশ বত্রিশ স্টক আছে, এবং চব্বিশের আমার কাছে তিনটা স্টকের তিনটা কালার স্টকে আমার কাছে আছে।
ডাবল লেয়ার। এখন চব্বিশ চব্বিশে যেগুলো খোলা টাইলস রয়েছে প্রাইসটুকু বলে দেন ভাইয়া।
জি ডাবল লেয়ার। আর চব্বিশ চব্বিশের খোলা টাইলস যেগুলো ডাবল লেয়ারের, এগুলোর দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। আর যদি এটা চব্বিশ চব্বিশের প্যাকেট নেন ডাবল লেয়ার, তাহলে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর ডাবল লেয়ার ছাড়া ভাইয়া
আর ডাবল লেয়ার ছাড়া যদি সিঙ্গেল লেয়ারের চব্বিশ চব্বিশ নেন তাহলে ওগুলোর দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট.
আপনার মোবাইল নাম্বারটা জেনে নিন।
Zero one eight double three zero double five four seven two, Baridhara J block, road number পাঁচ, নিউ তাহমিনা মার্কেট।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।